হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমরা চলে আসছি ঢাকায় ভাগ্নি জামাইয়ের বাসায় বেড়াতে। এখন আমরা ভাগ্নি জামাইয়ের বাসার ছাদ থেকে আমরা ড্রোন দিয়ে ঢাকায় অবস্থিত ধার্মিক পাড়া মিনি কক্সবাজার এখন সম্পূর্ণ আমরা ঘুরিয়ে দেখব এবং সবাই আমাদের সঙ্গে থাকবেন। ঢাকা শহর থেকে একটু বাহিরে গ্রামীণ পরিবেশে এই মিনি কক্সবাজারটি অবস্থিত। যাত্রাবাড়ি থেকে মিনি কক্সবাজারে আসতে হলে দশ টাকা ভাড়া হাতে গুনতে হবে। ড্রোনের চোখে মিনি কক্সবাজার যাওয়ার দৃশ্যগুলি অনেক অসাধারণ লাগছে। আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের ড্রোনটি মিনি কক্সবাজারের উপরে প্রবেশ করবে। সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলতে বলতেই চলে আসলাম মিনি কক্সবাজারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বাচ্চাদের রাইডস আছে, আরো পাশে অনেক সুন্দর পানি, কিন্তু আসলে এখানে সবাই অনেকে গোসল করে, প্রায় অনেকটাই কক্সবাজারের মতোই। এজন্য এর নাম রেখেছে এখানকার লোকজনেরাই মিনি কক্সবাজার। তো এখানে আপনারা আসবেন এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইডসগুলা ঘুরিয়ে দেখাবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। তা আমাদের ড্রোন ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।